আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা,
এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের ৩০ পৃষ্ঠার D এবং E এই দুইটা প্রশ্নের উত্তর দেখব। প্রতিটা প্রশ্নের আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব।
আমাদের আগের ভিডিওটিতে শামীম কমেন্ট করেছে, thank you sir, welcome Shamim.
প্রথম ডি নাম্বার কোয়েশ্চেনটা হলো work with a partner, make a short conversation about each problem and its remedy in the box below. অর্থাৎ সহপাঠীর সাথে আলোচনা করো, নিচের বক্সে প্রদত্ত প্রতিটি সমস্যা ও প্রতিষেধক সম্পর্কে একটি সংক্ষিপ্ত সংলাপ তৈরি করো। এখানে প্রথম ঘরে কিছু রোগের নাম দেয়া আছে বা সমস্যার নাম দেয়া আছে এবং এই ঘরে কিছু ওই রোগের ঔষধ বা প্রতিকার বা প্রতিষেধক দেয়া আছে। আমাদের এই প্রতিটা নিয়ে একটা একটা করে ডায়ালগ বানাতে হবে। প্রথমটা নিয়ে চলো আমরা বানাই। এক নাম্বার, অ্যান ইনসেক্ট বাইট, অর্থাৎ পোকামাকড়ের কামড়। এ বলবে, have you ever had an insect bite? তোমার কি কখনো পোকা কামড় দিয়েছে? B number, oh yes, I had one just last night actually. ও হ্যাঁ, আমার আসলে গত রাতেই একটা কামড় দিয়েছিল। A, what did you do? তুমি কি করেছিলে? B, I put some antiseptic on it, অর্থাৎ আমি এটার উপর কিছু অ্যান্টিসেপটিক লাগিয়েছিলাম। এখানে অ্যান্টিসেপটিকটার মানে হলো জীবাণু ক্রিয়া নিরোধক পদার্থ। এরপর অ্যান্টাসিড মানে হলো অ্যান্টাসিডই। এরপর বি নাম্বার বার্নল অয়েন্টমেন্ট মানে হলো বার্নল মলম। আর অ্যান্টিসেপটিক মানে আবার আগেরটাই জীবাণু ক্রিয়া নিরোধক পদার্থ। এরপর এখানে দ্বিতীয়টা স্টোমাক এইক মানে পেটে ব্যথা। এটার জন্য এ বলবে, have you ever had a stomach ache? তোমার কি কখনো পেটে ব্যথা হয়েছে? B, yes, I had one last week after eating spicy food. হ্যাঁ, গত সপ্তাহে মশলাদার খাবার খাওয়ার পর আমার একবার পেটে ব্যথা হয়েছিল। এ বলবে, what did you do? এর জন্য তুমি কি করেছিলে? বি বলবে, I took an antacid, আমি একটি অ্যান্টাসিড ট্যাবলেট খেয়েছিলাম। এরপর দুই নম্বর হলো আ বার্ন বা পোড়া। এ বলবে, have you ever had a burn? তোমার কি কখনো পুড়ে গিয়েছিল কোথাও? B, yes, I burned my finger while cooking. হ্যাঁ, রান্না করার সময় আমার আঙ্গুল পুড়ে গিয়েছিল। What did you do? তুমি কি করেছিলে? B, I applied Burnol ointment, আমি বার্নল মলম লাগিয়েছিলাম। শেষেরটা 4 নাম্বার, I skin injury বা ত্বকের মধ্যে কোনো আঘাত লাগলে। এ বলবে, have you ever had a skin injury? তোমার কি কখনো ত্বকের আঘাত লেগেছে? B, yes, I scraped my knee while playing football. হ্যাঁ, ফুটবল খেলার সময় আমার হাঁটু ছিলে গিয়েছিল।
A, what did you do? তুমি কি করেছিলে? B, I cleaned it with antiseptic. আমি এটি অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার করেছিলাম। এরপর ডি এর মধ্যে বলছে read the text, অর্থাৎ এখানে যে টেক্সটটা দেওয়া আছে ওইটা পড়ো। চলো আমরা এটার লাইন বাই লাইন অনুবাদ সহ পুরা টেক্সটটা পড়ে নিই। এর পরের ভিডিওতে আমরা আবার E1 এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম লাইনটা হলো a proverb says health is wealth. একটি প্রবাদ আছে যে স্বাস্থ্যই সম্পদ। To keep healthy is to keep free from disease and anxiety. সুস্থ থাকা মানে রোগ এবং উদ্বেগ থেকে মুক্ত থাকা। Good health is proper functioning of all body organs. ভালো স্বাস্থ্য হলো শরীরের সমস্ত অঙ্গের সঠিক কার্যকারিতা। It is also feeling well both in body and in mind. এটি শরীর এবং মন উভয় ক্ষেত্রেই ভালো বোধ করা। People in good health are active, cheerful and happy. ভালো স্বাস্থ্যের লোকেরা সক্রিয়, প্রফুল্ল এবং সুখী। If you are healthy, you can be happy and can help others in society as well. যদি তুমি সুস্থ থাকো তাহলে সুখী হতে পারবে এবং সমাজের অন্যদেরও সাহায্য করতে পারবে। To keep in good health, we should be careful about hygiene. ভালো স্বাস্থ্যের জন্য আমাদের স্বাস্থ্যবিধি সম্পর্কে যত্নবান হওয়া উচিত। The rules and practices of keeping good health are called hygiene. ভালো স্বাস্থ্য বজায় রাখার নিয়ম এবং অনুশীলনকে স্বাস্থ্যবিধি বলা হয়। We must practice the rules of hygiene. আমাদের অবশ্যই স্বাস্থ্যবিধির নিয়মগুলো অনুশীলন করতে হবে। Proper food and nutrition, physical exercise, rest and sleep, cleanliness and proper medicare are essential for good health. ভালো স্বাস্থ্যের জন্য সঠিক খাদ্য এবং শারীরিক এবং পুষ্টি, শারীরিক ব্যায়াম, বিশ্রাম এবং ঘুম, পরিচ্ছন্নতা এবং সঠিক চিকিৎসা অপরিহার্য। Some important rules of good personal health are as follows. ভালো ব্যক্তিগত স্বাস্থ্যের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিচে দেওয়া হলো। ১. ব্যালেন্স ডায়েট, সুষম খাদ্য। Our food should contain correct proportion of carbohydrates, fat, protein, vitamins, minerals and water in it. আমাদের খাবারে সঠিক অনুপাতে শর্করা, চর্বি, প্রোটিন, ভিটামিন, খনিজ এবং জল থাকা উচিত। ২ নম্বরটা হলো পার্সোনাল হাইজিন বা ব্যক্তিগত স্বাস্থ্যবিধি। We should follow the personal health practices such as, আমাদের ব্যক্তিগত স্বাস্থ্য অনুশীলনগুলো অনুসরণ করা উচিত, যেমন wash your hands before eating, খাওয়ার আগে তোমার হাত ধুয়ে নাও।
Bath regularly and wear clean clothes, অর্থাৎ নিয়মিত গোসল করা এবং পরিষ্কার পোশাক পরা। Brush your teeth twice regularly, নিয়মিত দুইবার দাঁত ব্রাশ করা। Do not let your nails grow long, cut them regularly. নখ লম্বা হতে না দেওয়া এবং নিয়মিত নখ কাটা। Wash your feet and hands before going to bed, বিছানায় যাওয়ার আগে পা এবং হাত ধুয়ে নেওয়া। এরপর 3 নম্বর হলো ক্লিনিং হাউস হোল্ড, ঘর পরিষ্কার রাখা। We should keep our household and environment clean, আমাদের ঘর এবং পরিবেশ পরিষ্কার রাখা উচিত। Taking clean food and water, পরিষ্কার খাদ্য এবং জল গ্রহণ করা। Our food should be fresh, clean and properly cooked and water should be pure. আমাদের খাবার তাজা, পরিষ্কার এবং সঠিকভাবে রান্না করা উচিত এবং জল বিশুদ্ধ হওয়া উচিত। টেকিং রেগুলার এক্সারসাইজ, নিয়মিত ব্যায়াম করা। We should take part in games and sports and take physical exercise regularly. আমাদের নিয়মিত খেলাধুলা এবং শারীরিক ব্যায়ামে অংশ নেওয়া উচিত। তারপর এফ নম্বর হলো taking regular sleep and rest, নিয়মিত ঘুম এবং বিশ্রাম নেওয়া। We should sleep properly and take proper rest, আমাদের সঠিকভাবে ঘুমানো উচিত এবং সঠিকভাবে বিশ্রাম নেওয়াও উচিত। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 31 পৃষ্ঠার মধ্যে E1-এর যে কোশ্চেনটা আছে এই কোয়েশ্চেনের সবগুলো উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।